মুখে
তো বন্ধুরা, আজকে আপনাদের সামনে লইয়া আইছি সুলতান আফারে, তাই রাজাভাইয়ের খোলা থেকে দোলা দোলা কিলা খাইন দেখবা। তো ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, শেষ পর্যন্ত দেখো তাহলে বুঝতে পারবাই।
টেস্ট করিও,
না না, আমরা টেস্ট করতাম না, এগু রাজা ভাইয়ের কিটা, তুমি টেস্ট করো, মজা পাইবাই।
মুখে দিয়ে হারাই দিমু ডাইরেক্ট।
আমার মুখে দি না, তোমার হবা হারাইয়া টেস্ট করি দেখাও, মানে তোমার মুখে দি হারাইয়া টেস্ট করে দেখাও।
अच्छा, हमको सिखा रिया है।
আমি খাইয়া।
যে বাটেলের বুঝা যার সাদা সাদা বাটার বাইয়া ফরের। ইমরান বাইর কিরা গুবাই না তুকে রাজা বাইর কিরা গুবাই, কেমন মজা লাগে সুলতান আপা খাওসাই। সি সি খবিসর খবিসি গো আর এক বিটির দো না তাই খার কিলা দেখায়নি।
नहीं।
এ বেটা কত যতন করে রাখছে আর এক বিটির লাগে, আর তাই গিয়া খাইলে আর
ये बड़ी अच्छी बात कही आप।
ইগুনানি পুরো ওয়ার্ল্ডর রাক্ষস, বুঝছো না নে?
Good morning.
ইগু স্কুলের লেফটিনের বারিন্দা তো গেছে না।
ঠিক বলেছো,
তুমি ঠিক দাও কেন?
এরে কয় দুব মর্নিং, দুব মর্নিং। এরে ওই গুড মর্নিং কোন, গুড মর্নিং।
Good morning.
ওই ওই ও তো আই গেছে, দর সকিরতলা থেকে আগরতলা পর্যন্ত আই গেছে,
समझ रहे हो? समझ रहे हो आप?
কাছাকাছি আই গেছে মনে করো। গুড মর্নিং ওগু বেটি বালা করে কস না বেটি বেলগু।
তার মাঝে ঘুম।
ঠান্ডার মাঝে তো মেকুর কুকুরে বালা করে ঘুমাই, তুমি একলা আর কিতা ঘুমাইবা এমড়া।
ঠিক বলেছো।
আর সুলতানা ঘুমাইব কত কষ্টে, কেমনে ঘুমাই বলে কত কষ্ট করে শোনা সানডে। গু বেটা যদি কোনো কে টুকাইয়া দিতা, ইটা টাইন টাইন পালন না, ইটা টাইন টাইন পালন না, খালি লুটমালা রানুন লুটমালা। রাজা ভাই কিতা করে বুধবাই না, উতার একটা বেটা তুকাই আর আপনার সারারে কই আর উতার একটা বেটা তুকাইয়া উতারে জোড়া লাগাইয়া দেও, ওটা বাদ দিলিব ইউটিউব আর ফেসবুক আইয়া ভিডিও বানানি বাদ দিলিব, আর পরিপূর্ণ একদম প্রেগনেন্ট হয়ে যাব, তোকে পারফেক্ট হয়ে যাব, পারফেক্ট।
अच्छा, हमको सिखा रिया है।
একটা বেটাও নাই, একটা কুটাও নাই, একটা লাঠিও নাই।
कैसा लगा मेरा मजाक?